আসসালামু আলাইকুম, আশা করি সকালে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বেশ কিছুদিন ধরে বাইরে কোথাও ঘুরতে যাওয়া হয় না, তাই মনটা চাইছিল যে বাইরে নির্জন কোনো এলাকায় বা নিরিবিলি কোনো পরিবেশে একটু সময় কাটাই। সে উদ্দেশ্যেই বাইরে বের হওয়া মাত্রই বৃষ্টি নেমে গেল। আমি ছাতা এনেছিলাম না সাথে, তাই কোনো একটা দোকানে নিচে আশ্রয় নিয়েছিলাম। এরপর রওনা হলাম যশোর বিনোদিয়া পার্কের উদ্দেশ্যে, কারণ এই জায়গাটা খুবই নিরিবিলি এবং এটা সেনাবাহিনীর দ্বারা পরিচালিত। পার্কের মধ্যে প্রবেশের পর ম্যাপ চোখে পড়লো। এরপর আস্তে আস্তে সামনে এগোলে বাঁধলো চিড়িয়াখানা। আমরা চিড়িয়াখানার মধ্যে ঢুকে দেখতে পেলাম সুন্দর একটি পুকুর, সেখানে একটু দাঁড়িয়ে সময় কাটালাম। এরপরে আমরা আস্তে আস্তে চিড়িয়াখানার যে পশুগুলো পাখিগুলো আছে সেগুলো একে একে দেখে দেখে শেষ করলাম। সত্যি কথা বলতে খুবই পরিবেশ বান্ধব একটা পরিবেশ এই যশোর বিনোদিয়া পার্কে, কারণ এখানে সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিবেশটাও খুবই সুন্দর। আপনারা চাইলে এই বোটগুলো এই পুকুরে ভাড়া নিয়ে চালাতে পারবেন। এছাড়াও পার্কের মধ্যে আছে বিভিন্ন ছোট ছোট দোকান, যেখান থেকে আপনারা শুকনো খাবার ক্রয় করতে পারবেন। এছাড়াও নাগরদোলা, নৌকা, চরকি সহ শিশুদের বিভিন্ন খেলাধুলার সামগ্রী এখানে তৈরি করা হয়েছে। ছবি তোলার মতো সুন্দর সুন্দর প্লেস তৈরি করা হয়েছে এবং পুকুর পাড়ে বসার জন্য সুন্দর সুন্দর ব্যবস্থা করা হয়েছে। এখানে পুকুরের উপর দিয়ে সুন্দর সুন্দর ব্রিজ তৈরি করা হয়েছে, যেগুলো বিভিন্ন কালারের রং দিয়ে এটা আঁকা হয়েছে। এগুলো দেখতে অনেক সুন্দর লাগে এবং এই ব্রিজের উপর উঠে পুরো পরিবেশটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। এগুলো সত্যি অনেক সুন্দর। আসলে এই বিনোদিয়া পার্কটা একটা সুন্দর সাবলীল জায়গা। এখানে আপনারা চাইলে আপনাদের বিকালটুকু বা মূল্যবান সময়টুকু এখানে কাটাতে পারেন। ভালো লাগবে আশা করছি। বেশ কিছুটা সময় পার করলাম এখানে, এখন বের হয়ে যাচ্ছি। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।